আমরা মানুষের জন্য ভালো কিছু করতে চাই। আমরা কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়ি বাড়ি আমাদের ইন্ডিয়া জোটের যে ভাবনা, চিন্তা ভাবনা কি করতে যাচ্ছি, ছাত্র, যুবক, মেহনতি, কৃষক সকলের জন্য আমরা ম্যানিফেস্টো যা রয়েছে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবো। আমি শুধু আহ্বান করব কংগ্রেসি কর্মীদের, কমরেড বন্ধুদের, বুক চিতিয়ে লড়াই করুন, ভয় পাবেন না, দয়া করে ভয় পাবেন না। ভয়কে ওভারকাম করতে হবে। কিসের ভয়? গণতন্ত্র প্রহরী আমরা, মানুষের প্রহরী আমরা, মানুষকে ভালোবাসি আমরা, মানুষের জন্য কিছু করতে চাই আমরা। ভোট লুট করবে এরা, এটা হতে দেবেন না। আমি আম জনসাধারণের কাছে অ্যাপিল রাখছি, সকাল সকাল বেরিয়ে আসবেন, বাধা দেওয়ার চেষ্টা করবে, একযোগে বেরিয়ে এসে দু চারটে পাঁচটে বাড়ি আগে থেকে প্ল্যান করে রাখুন, যখন বেরোবেন সকলে একযোগে বেরিয়ে যে যার ভোট দেবেন। আমাদের আস্থা আপনাদের প্রতি রয়েছে। এদের আস্থা গুন্ডা বাহিনী, এদের আস্থা উচ্ছৃঙ্খল যুবক বাহিনী, এদের আস্থা অর্থের উপর, আমাদের আস্থা আপনাদের উপর, গণদেবতাদের উপর। যে ভোট কেন্দ্রে যাবেন, ভোট প্রদান করবেন, অবশ্যম্ভাবী এই ইন্ডিয়া জোটের প্রার্থী পূর্ব আসনে রাজেন্দ্র রিয়াং বিপুল ভোটের ব্যবধানে জিতবে। কে প্রার্থী? লড়াইটা কার সাথে? ব্যক্তিগত লড়াইয়ে আমি কালিমালিপ্ত করতে চাই না, কিন্তু একটা প্রশ্ন কি বিনম্র সাথে আমি রাখতে পারি না? এই মহিলাকে কজন চেনেন? এই মহিলাকে কজন চেনেন বলুন না? সর্বভারতীয় তাদের নেতা সুনীল দেওধরের নাম তো বুঝি আপনারা শুনেছেন, আমার মনে হয় শুনেছেন আপনারা। কজন শুনেছেন সুনীল দেওধর? মিসকল বাবা। মিসকল বাবার একটা উক্তি আপনাদের আমি শোনাই।
ये जो महाराजा ने जो गंदा पॉलिटिक्स किया ना, जनजाति और बंगाली में झगड़ा लगाने का, महाराजा ने, प्रद्युत किशोर जी ने जनजाति और बंगाली को तोड़ने का काम किया है। इसने किसको टिकट दिया है? कौन राजा की बहन कभी दिखाई दी त्रिपुरा में आपको? शिलोंग में रहती है, इलेक्शन लड़ने का समय आ गया तो इधर आ गई। ऐसा होता है क्या? कभी नहीं होना चाहिए। इसने किसको टिकट दिया है? कौन राजा की बहन कभी दिखाई दी त्रिपुरा में आपको? शिलोंग में रहती है, इलेक्शन लड़ने का समय आ गया तो इधर आ गई। ऐसा होता है क्या? कभी नहीं होना चाहिए।
হ্যাঁ,
इसने किसको टिकट दिया है?
ত্রিপুরার মধ্যে কি বিজেপি একজন তিপ্রাসার মধ্যে প্রার্থী করার কোন লোক ছিল না যে ছত্তিশগড় থেকে একজন ভদ্র মহিলাকে নিয়ে এসে, আর প্রদ্যুৎ কিশোর দেববর্মা কি বলেছিল তার স্লোগান? তিপ্রাসা বন্ধুরা যারা আছেন, আমি জিজ্ঞেস করতে চাই, কি এই পার্টির জন্ম কি দিয়ে? সিএ আন্দোলন দিয়ে। ওই আপনার মাধববাড়ি এলাকায় গুলিকাণ্ডে এই সি আন্দোলনের সময় গুলি করেছিল বিপ্লব দেবের সরকার। ওই সময় এই পার্টির উত্থান, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তখন বিল আমরা মানছি না, মানব না। এখন তার স্ট্যান্ড কি?